শহিদ হাফিজুর রহমান সুমন সংসারের কর্তাকে হারিয়ে কোনো কোনো পরিবার হয়ে পড়েছেন সহায় সম্বলহীন। তেমনি একটি পরিবারের শহিদ হাফিজুর রহমান। অনেকেই তাকে সুমন নামে চেনে। মিরপুর ১৪ ভাসানটেক এলাকায় থাকতেন সপরিবারে। পেশায় রেন্টেকারে গাড়ি চালাতেন হাফিজুর রহমান। স্থায়ী নিবাস মাইজাপাড়া, বীরমোহন, মাদারীপুর। ভালোবেসে একটা সুখের সংসার গড়েছিল হাফিজুর রহমান। দুই মেয়ে ও স্ত্রীসহ স্বল্প আয়ে একটা সুখী পরিবার ছিল তার। কিন্তু আজ তার অবর্তমানে সবকিছুই যেন অন্ধকার। সংসারটিতে নেমে এসেছে কালো ছায়া।
ছোট মেয়েটি এখনও জানে যে বাবা তার হাসপাতালে, সুস্থ হলেই ফিরে আসবে।
আন্দোলন শুরু হয় আর কি, তখন ওনার গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি টাড়ি চালাইতে যায় না, বাসায় থাকে, আবার আন্দোলনে যায় উনি। তা আমি একদিন বললাম যে তুমি যে আন্দোলনে যাও, যদি কোনো কিছু হয়? কয় না কিছু হবে না, সবাই যায়, আমি ঘরে বসে থাকবো, এরকম অনেক কথা আমারে বলে। যেদিন ও 5 তারিখে সকালে যায়, ওই দিন সকালে 8টা বাজে ঘরের থেকে বের হয়। পরে আমি বলি তুমি কই, বাসায় আসবা না? কয় আমি আসতাছি। পরে এই যে ফোন দিই একটু কথা বলে উনি রাখে, বলে আমি ইয়ের বাসার সামনে আছি, আমি অনেক মানুষ, কথা বলা যাচ্ছে না, আমি ঠিক আছি, তুমি টেনশন করো না, আমি বাসায় আসবো। এ কথা বলে ওই ফোন কাইটা দেয়। পরে আমিও 12টার দিকে অনেক ফোন দিই, কেউ ফোন রিসিভ করে না, শুধু ফোন বাজেই চলে। তারপরে একটু পরে আমাকে ফোন দেওয়া হয় হাসপাতাল থেকে, বলা হয় আপনার স্বামী একটু ব্যথা পাইছে, আপনি একটু আসেন। পরে আমি যাই দেখি যে ওনার মাথা দিয়ে ব্লাড যাইতেছে, হাতের অবস্থা খুব খারাপ, মানে ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। পরে আমার ননদ থাকে, আমার শাশুড়ি, সবাই মিলে ডাক্তারের কাছে আমরা যাই, অনেক রিকোয়েস্ট করি, কোনো ডাক্তার ছিল না, শুধু সিস্টারেরা বলে যে ডাক্তার নাই, আসলে আপনাদের ট্রিটমেন্ট শুরু হবে, টেনশন করে না। এরকম অনেক ঘন্টার পর ঘন্টা চলে যায়। তারপরে ওনার ট্রিটমেন্ট শুরু করে, যাই করে, করার পরে উনি তখন আস্তে আস্তে ধীরে ধীরে একটু কথা বলে। কথা বলার দুই দিন তিন দিন পরে উনি একদম মানে পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়। আমরা ডাক্তারের কাছে বলি, ডাক্তার বলে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। তারপরে উনি লাইফ সাপোর্টে চলে যায়। লাইফ সাপোর্টে গেলে পরে ওনাকে আইসিইউ দেওয়া হয় না। পরে আমি অনেক কান্নাকাটির পড়ার পর এই ডাইরেক্টর স্যারের হাত পাও ধরার পর একটা ছাত্রী আমার অনেক উপকার করছে, উনি আমাকে অনেক জায়গায় হেল্প করছে, ওষুধ টষুধ ইয়ে করছে। করার পরে উনি আমাকে এই ইয়াটা দেয়, ওই লাইফ সাপোর্টে যে ইয়াটা রুমটা, আইসিইউ রুম, উনি ওই আইসিইউ রুমটা আমাকে নিয়ে দেয়। বলে কি না উনি অসহায় মানুষ, উনি কোথায় যাবে, ইয়াটা আমাকে দিতে দেয়। তারপরে ব্লাড পেটের মধ্যে জমের কারণে ওনার পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়। তারপরে উনি 16 তারিখে মারা যায়। ওরা একটা হাতের মোবাইল আছে, আমাকে বলে যায় যে এর ভিতরে অনেক ফুটেজ আছে, আমার যদি কিছু হয় তোমার কোনো কষ্ট পায় না। কিন্তু আফসোস, আমার সন্তান দুটারে উনি দেখতে পারে নাই। ওনার যখন কথা বলা বন্ধ হয়ে যায়, উনি আইসিইউতে 3 দিন 4 দিন থাকে, উনি কোনো কথা বলেন না, একদম চুপচাপ, আমাদের সাথে কোনো কথা বলে না। যেদিন আইসিইউতে যায় ওই দিন শুধু আমার একটা কথা বলে, গো এবার মেয়ে দুটোর আমি একটু দেখতাম, কিন্তু বাসার থেকে ওরা যাইতে যাইতে ওর বাবা আর কথা বলে না।
ওর বাবার কত স্মৃতি, মেয়েদেরকে বড় করবে, লেখাপড়া শিখাবে। আজকে আমি এই সংসারের হাল ধরছি, সামান্য ক্ষুদ্র একটা ব্যবসা করে আমার সংসারটা একদম ভাঙে চলে গেছে। আমার মেয়ে পরীক্ষা দিতে পারে নাই, স্কুলে খুব ভালো স্টুডেন্ট ছিল, টাকার জন্য আমি পরীক্ষা দেওয়াইতে পারি নাই। পরে আমি মাদ্রাসা লাইনে ভর্তি করাইছি মানুষের থেকে সাহায্য নিয়ে। এই পাঞ্জাবিটা ও যখন আমার ওই শিমু বলে ডাকতো, কই কি আমাকে একটা পাঞ্জাবি কিনে দিবা, পরে আমি ওর এই পাঞ্জাবিটা কিনে দিই। ওই একদিন শুধু নামাজ পড়তে যায়, আর যাইতে পারে না। এই স্মৃতি আমি এখনো রাইখে দিছি। প্রত্যেক শুক্রবার সবাই যখন নামাজে যায় তখন আমার খুব কষ্ট হয়।
সুযোগ পেলেই ছাত্র আন্দোলনের সাথে যোগ দিতেন হাফিজুর রহমান। ৫ তারিখ সকাল ৮টায় বাসা হতে বেরিয়ে পড়েন। সকাল ১০টার সময় স্ত্রীর সাথে তার ফোনে কথাও হয়। এরপর ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। আওয়ামী সন্ত্রাসী বাহিনীর আক্রমণে মাথায় অনেকগুলো কোপ খায় রাজধানীর আগারগাঁও এলাকায়, সেই সাথে গোটা শরীরে ফুটে ওঠে আঘাতের চিহ্ন। এরপর তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ১৬ আগস্ট মৃত্যুবরণ করেন।
জুলাই ফাউন্ডেশন থেকে আমাদেরকে একটা অনুদান দেওয়া হয়, ওর আব্বু চিকিৎসাকালীন অনেক টাকা পয়সা যায়। পরে আমি কিছু ঋণ শোধ করছি আর কিছু ঋণ আছে। শ্বশুর বাড়িতে আমার একটা ঘর বাড়িও নাই যে আমি ওখানে যাই থাকবো আমার দুইটা বাচ্চা নিয়ে। শ্বশুর তো মারা গেছে, এক শাশুড়ি বৃদ্ধা, উনি পরে ওনার মেয়ের বাসায় চলে গেছে যে আমরা নিজেই খাইতে পারি না। পরে আমি একটা কাপড়ের 20,000 টাকা একজন আমাকে সাহায্য করে, আমি দিয়ে একটা কাপড়ের ব্যবসা খুলি, এই দিয়ে এখন আমার দিনটা অনেক কষ্টেই কাটে।
আজ হাফিজুর রহমান নেই, স্ত্রী ও পরিবারের কাছে রয়ে গেছে তার স্মৃতি। কিছু ছবি ও ব্যবহৃত কাপড়ের মাঝে তারা যেন খুঁজে ফিরে হাফিজুর রহমানকে। হাফিজুর রহমানের এই অকাল প্রয়াণে পরিবারটি যেন হারিয়েছে তার সব কিছু। মেয়ের স্কুলের বেতন দেয়া হয়নি দেখে পরীক্ষাও দিতে পারেনি বড় মেয়ে ইশরাত জাহান তানিয়া।
আমার বাবা অনেক ভালো ছিল। প্রতিদিন সকালে আমাকে নিয়ে স্কুলে যাইতো, স্কুলে নামাই দিয়ে তিনি অফিসে যাইতো। প্রতিদিন রাতে আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসতো। প্রত্যেক শুক্রবারে আমাকে নিয়ে কোথাও যাইতো, ঘুরতে যাইতো। এখন আর কেউ নিয়ে যায় না। এবার টাকার জন্য আমি পরীক্ষা দিতে পারি না স্কুলে। আমার বাবা যদি থাকতো আমি এবার পরীক্ষা দিতে পারতাম। এখন আম্মু একটা ছোট কাপড়ের ব্যবসা করে আমাদেরকে চালায়। আমরা অনেক কষ্টে থাকি। একবেলা খেলে আরেক বেলা না খেয়ে থাকতে হয় আমাদের।
আজকে আমার বাবা বেঁচে থাকলে অনেক ভালো হইতো, আমি পরীক্ষা দিতে পারতাম। প্রতি শুক্রবার আমাকে নিয়ে অনেক জায়গায় যাইতো, আমার জন্য নিয়ে আসতো, মজা নিয়ে আসতো। এখন আর কেউ নিয়ে আসে না।
হাফিজুর রহমানের নানা শ্বশুর ন্যায়পরায়ণ হাফিজুরকে দেখে মুগ্ধ হয়ে নিজের নাতনিকে হাফিজুর রহমানের হাতে তুলে দিয়েছিলেন। এখন তার কাছে তার নাত জামাইয়ের স্মৃতিগুলো যেন ঘুরে ফিরে হাজির হয়। নাতনির পরিবারের চিন্তায় বর্তমান সরকারের সদয় দৃষ্টি কামনা করলেন তিনি।
নাতি জামাই আমার কাছে খুব ভালো ছিল, সে খুব প্রিয়ই ছিল, আমার সঙ্গে খুব সম্পর্ক তার ভালো ছিল। তাই আমার এই নাতি জামাই আমার ওখানে যাচ্ছিলো, খুব মাঝে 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 যাচ্ছিলো, আমাকে এবং এখানে নিয়ে আসতো, অনেক আদর যত্ন আমাকে করতো। কিন্তু সে এখন তো আর নাই, তার জন্য আমার খুব ইয়ে হয়, মানে দুঃখ লাগে, খুবই মর্মান্তিক দুঃখ বেদনা আমার কাছে। দুটা বাচ্চা রেখে গেল, এখন এদের ভরণ পোষণ কীভাবে এখন চালাবে, এখন সেটা এখন উপর আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, এদের তো আর কেউ নাই। আমি সরকারের কাছে কিছু আবেদন, ভালো নজরে একটু দেখে, তার কাছে একটু লালন পালনের কিছু যেন সাহায্য করে।
হাফিজুর রহমানের মাঝে ছিল একটা প্রতিবাদের ভাষা। অন্যায় দেখলে আগ বাড়িয়ে যেতেন, অন্যায়কারীকে প্রশ্রয় দিতেন না কখনো। তার পরিবারের প্রতি সহায় হতে সরকারকে অনুরোধ করলেন এলাকাবাসী।
এলাকায় আমি প্রায় 8-10 বছর পর্যন্ত যাইছি, এক জায়গায় থাকতাম, একই জায়গায় কথা বলতাম, একই জায়গায় চলতাম। আর অন্যায় ওনারা দেখলে উনি শুধু প্রতিবাদই করত, এটাই ওনার ছিল। আর কোনো মানুষের সাথে খারাপ মানুষের কোনো ই ছিল না। ওনার দুইটা বাচ্চা আছে, বউ আছে, উনি তো শহীদ হয়েছে। এই বাচ্চা বউ বাচ্চা নিয়ে ওনার চলার সংসারে খুব কষ্ট। আমরা কিছু সহযোগিতা করছি এলাকায়, এতে ওনার চলা না, ওনার বাচ্চা কাচ্চা নিয়ে চলা খুব কষ্ট হয়ে যেতেছে, ওনার বউর কষ্ট হয়ে যেতেছে। এই জন্য আমরা চাই সরকারের কাছে, নতুন সরকারের কাছে আবেদন করতে চাই আমরা, যে ওনারা যেন সুনজরে দেখে।
আজ হাফিজুর রহমান নেই, কিন্তু তার বিনিময়ে আমরা একটা ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়ে পেয়েছি নতুন স্বাধীন বাংলাদেশ।
মুক্তির মন্দির।
লেখা আছে অশ্রু জলে।